मेरे मस्त मस्त दो नैन, मेरे दिल का ले गए चैन, मेरे दिल का ले गए चैन, मेरे मस्त मस्त दो नैन।
এই সব পেয়ে দেখ।
पहले पहल तुझे देखा जो दिल मेरा धड़का है धड़का धड़का है, दिल के छोला जो प्यार का धड़का है धड़का धड़का है, गीतों में खुल रहे हैं अंदाज मेरे, बदले से लग रहे हैं अंदाज मेरे, बदले से लग रहे हैं अंदाज मेरे, तेरे मस्त मस्त दो नैन, मेरे दिल का ले गए चैन, मेरे दिल का ले गए चैन, मेरे मस्त मस्त दो नैन, मेरे मस्त मस्त दो नैन, मेरे दिल का ले गए चैन, मेरे दिल का ले गए चैन, तेरे मस्त मस्त दो नैन। तेरा तुझको सौंप दे क्या लाभत है। আসলে আমরা যারা সঙ্গীতের মানুষ, আমরা তো আসলে গান করি দর্শকের ভালোবাসা পাওয়ার জন্য। দর্শকের ভালোবাসা ছাড়া আসলে গান করেও সামনের দিকে যে আসলে লাভ হয় না যদি দর্শকের ভালোবাসাটা আসলে না পাওয়া যায়। তো দর্শক ভালোবাসাটা খুবই গুরুত্বপূর্ণ গান গাওয়ার সাথে। আর আমাদের দেশে এখন বর্তমানে বেশ ভালোই গানের অবস্থা খুবই ভালো, খুব মানে কোয়ালিটিফুল গান করা হচ্ছে। আগেকার কম্পোজিশন থেকে শুরু করে এখন বর্তমানে প্রীতম হাসান ভাই স্টুডিওর যে গানগুলো করছে সামনের দিকে, তো গানগুলো কিন্তু আসলে দুর্দান্ত গান করা হচ্ছে। তো এই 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 জায়গা থেকে যদি আমরা চিন্তা করি তাহলে আসলে গানটা আমাদেরকে আসলে ওইভাবেই করতে হবে আর কি, মানে ভালোভাবেই করতে হবে যদি করা হয়। হ্যাঁ, আসলে এটা সত্যি কথা যে আসলে মিউজিশিয়ান যারা আছে তারা যদি আসলে সত্যিকার অর্থে যদি মিউজিকের পেছনে যদি তারা এফোর্টটা দেয়, তাহলে আমার মনে হয় যে বৃথা যায় না, কখনো না কখনো অবশ্যই মিউজিশিয়ান হিসেবে একটা ডাক পড়েই যায়। স্টুডিওর ভয়েসও আমি নিজে শুনেছি, ভালো লাগে, কিন্তু দেখা যাচ্ছে আমি নিজেই Live পারফরমেন্স করে খুব বেশি মজা পাই। আসলে স্টেজ ছাড়া, Live পারফরমেন্স ছাড়া কিন্তু আসলে সিঙ্গার সিঙ্গারই না। অবশ্যই Live পারফরমেন্স যারা করছে, আসলে এই যে একটা মজা, এই যে একটা অনুভূতি, সবাই যখন একসাথে গলা মেলায় তখন শরীরে পশম দাঁড়িয়ে যায়, মানে একটা গুজবাম্পস হয়। আসলে এই যে ফিলিংসটা, এটা আসলে একটা সিঙ্গারের কাছে অনেক বড় একটা পাওয়া। এটা আসলে অনেকেই গান করছে, হ্যাঁ, মানে ভালো লাগছে না শুনতে, আর সবাই যে একসাথে গলা মেলায় যখন, তখন আসলে নিজের ভেতর থেকে একটা ভালো লাগার জায়গা কাজ করে যে না, আমার গানটা একটা মানুষের ভালো লাগছে, সেও আমার জায়গা থেকে ব্যাপারটাকে ফিল করতে পারছে। এটা আসলে মানে অকল্পনীয় অনুভূতি, এটা বলার আসলে ভাষা নেই আমার।
ছোটবেলা থেকে আমি আসলে অ্যাকচুয়ালি ক্লাসিক্যাল মিউজিকের সাথে আমার যাত্রা, ক্লাসিক্যাল মিউজিক করতে করতে এরপরে হচ্ছে আমি এনটিভিতে একটা প্রোগ্রাম ছিল জিপিএস ইস্পাত অনন্য প্রতিভা, সেখানে আমি নবম স্থান অধিকার করি। এনটিভির প্রোগ্রাম ছিল, ওয়াহিদুল ইসলাম শুভ্র ভাই ছিলেন এটা ডিরেক্টর। সো জিপিএস ইস্পাতের সাথে কাজ করা হয়েছে। আইয়ুব বাচ্চু স্যার যখন বেঁচে ছিলেন তার সাথে আর্ট জেনারেশন আর মিউজিক করা হয়েছে। সো মোটামুটি গানের ভেতরেই আছি, গানের কাজ চলছে এখন। অ্যালবাম মোটামুটি অ্যালবামের কাজ শেষ, দুইটা গান অলমোস্ট রিলিজ হয়ে গেছে। গত 3 দিন আগে আমার একটা গান রিলিজ হলো, আমার অ্যালবামের সেকেন্ড গান। তো আছে মিউজিক নিয়ে ব্যস্ততা, মিউজিক নিয়ে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার আসলে গানের ব্যাপারটা হচ্ছে কি যে আমি যদি দেখি যে না সেই জায়গাটা আসলে আমার জন্য সুইটেবল, কিংবা মানে এমন কোনো ব্যক্তি আমাকে ডাকছে যে কিনা আসলে আমাদের মিডিয়ার ব্যাপারটা হচ্ছে কি সবাই সবার সাথে কানেক্টেড। হ্যাঁ, তো যে কোনো প্রোগ্রামে আসুক না কেন এটা কিন্তু আসলে সবার মানে লিঙ্ক আপের ভেতর থেকেই আসে বেশি প্রোগ্রামগুলো। তো সেক্ষেত্রে যারা আমাদের সাথে মিশে তারাও হয়তো জানে যে আমরা আসলে কেমন ধরনের মানুষ। সেক্ষেত্রে আসলে সেরকম প্রোগ্রামে আমাদেরকে প্রোভাইড করে যে যে প্রোগ্রামে গেলে আমরা সেরকম রেসপেক্ট পাই, রেমুনারেশন ভালো থাকে। তো এই জিনিসগুলোকে চিন্তা করে আসলে আমরা প্রোগ্রামগুলো করি। দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা ভালো গান শুনবেন, ভালো মিউজিক যারা করছে তাদেরকে সাপোর্ট করবেন। এখন আসলে বর্তমানে দেখি সোশ্যাল মিডিয়ার যুগ, অনেকেই বিভিন্ন রকম কন্টেন্ট বানাচ্ছে, সেই কন্টেন্ট গুলো মানে ভিউ হচ্ছে, আসলে কতটুকু কোয়ালিটিফুল সেটা আমরা দেখছি কিংবা করছি। তো আমার দর্শকদের কাছে এতটুকু রিকোয়েস্ট থাকবে, যারা আসলে চেষ্টা করছে তাদেরকে সুযোগ দেন, নতুনদেরকে সুযোগ দেন, তাহলে আপনারা বাংলাদেশ থেকে অনেক ভালো ট্যালেন্ট পাবেন। অনেক ভালো ট্যালেন্ট কিন্তু লুকিয়ে আছে অনেক জায়গায়, আসলে সেটা আমাদেরকে জাস্ট খুঁজে বের করে নিতে হবে। এই অবশ্য এটা এখন রিভিল ওইভাবে আমরা করছি না, তো আমরা এখনো প্ল্যান করছি ঈদ খুবই অল্প দিনের ভেতরে আমাদের মোটামুটি কালকের ভেতরে ইনশাল্লাহ আমরা জেনে যাব। তো আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। সেভাবে আর কি আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আপনাদের সবাইকে ডেকে আমরা আমাদের যে আগামী যে কর্মসূচি আসছে, যে আমরা যে গানটা করতে চাচ্ছি এই গানের ব্যাপারে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো আগে থেকে। আমি হচ্ছে আমার আসলে হিন্দি গানের প্রতি ফ্যাসিনেশনটা খুবই বেশি। বাংলা গানকেও আমি ছোট করছি না, বাংলা গানও আমি করি, কিন্তু হিন্দি গানের প্রতি ফ্যাসিনেশন লাইক কৈলাস খেরের স্যার যে গানগুলো আছে, এই গানগুলো আসলে আমি করতে আমার ভয়েসে খুবই কমফোর্টেবল ফিল করি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি বাংলাদেশ থেকে যদি একটু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে একটু চোখ দিই কিংবা একটু যাওয়ার ই করি, মানে যাই, তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি আমি মানে ওখানে এখানে যেরকম বাংলাদেশে চাইলে কিন্তু একটা গান আমি রাস্তায় দাঁড়িয়ে ভাবে গেতে পারছি না, কিন্তু ইন্ডিয়াতে গেলে আমি গিটার নিয়ে ভাবে দাঁড়িয়ে রাস্তার ভিতরে গান করলে অনেক মানুষ এসে জড়ো হয়ে যাচ্ছে, পুলিশ গার্ড দিচ্ছে, মানে একটা অন্যরকম অনুভূতি। তো এই এক্সপিরিয়েন্সটা আসলে আমার হয়েছে ওখানে থেকে। তো সুফি গানের প্রতি আমার ভালোবাসা আসলে ইন্ডিয়া থেকেই জন্ম। মাথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।